কিছু আগেই আরামবাগের দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর দুই দিকে অসংখ্য ছোট বড় গর্তের মৃত্যুফাঁদ নিয়ে আমাদের প্রতিনিধি কুশকুমার পাড়ের লাইভ সম্প্রচার করে এলেন। আর তার প্রায় কিছু সময় পরপরই কালীপুর চৌমাথা লাগোয়া রামকৃষ্ণ সেতু ওঠার মুখে এক বাইক আরোহী রাস্তার উপর উঠে যাওয়া পাথরে স্লিপ খেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক নিয়ে পাল্টি খেয়ে রাস্তার ধারে ছিটকে পড়েন। অল্প বিস্তর আঘাত লাগে স্থানীয় মানুষজন এবং কালীপুর চৌমাথায় ডিউটিরত সিভিক ভলেন্টিয়ার্সদের তৎপরতায় ওই ব্যক্তিকে উঠিয়ে তার হাতে মুখে ক্ষত জায়গায় জল দিয়ে তাকে শুশ্রূষা করেন এবং তৎক্ষণাৎ ডিউটিরত সিভিক ভলেন্টিয়ার আহত ব্যক্তির বাড়িতে ফোন করলে তার বাড়ির লোক এসে ওনাকে নিয়ে যান বলে জানা গেছে। আহত ব্যক্তির বাড়ি আরামবাগের মনসাতলায়। প্রশ্ন হচ্ছে, কেন এভাবে বিভাগীয় দপ্তরের দিবানিদ্রার কারণে এভাবে দুর্ঘটনার শিকার হবেন সাধারণ মানুষ? ঈশ্বরের কৃপায় উক্ত ব্যক্তির আঘাত গুরুতর যেমন হয়নি, একইভাবে ওই সময় কোনো দিক থেকেই কোনো ভারী যানবাহন চলে আসেনি। একটাই প্রশ্ন, প্রশাসনের ঘুম ভাঙবেই বা কবে? কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
রাস্তায় তো গোড়াটাই উঠে উঠে আছে।
দাদা, কিভাবে হলো এটা?
ওটা স্লিপ খেয়ে গেছে ওখানে। এই যে রাস্তা একাই আসছিল, এই রাস্তায় এই যে কাঁকড় টাকড় পড়ে আছে, বালি পাথর, এর জন্য স্লিপ খেয়ে গেছে।
মানে ওকে একাই আসছিল? হ্যাঁ, কিসে আসছিল?
স্কুটি করে আসছিল।
হ্যাঁ, স্কুটিতে আর কেউ ছিল নাকি?
না না, আর কেউ ছিল না, একাই ছিল।
একাই ছিল। তো কি ব্রেক মারতেই পড়ে গেছে না কেউ ধাক্কা মেরেছে?
ব্রেক মারতেই স্লিপ খেয়ে গেছে, মানে কেউ ধাক্কা মারেনি, ব্রেক মারতেই স্লিপ খেয়ে গেছে।
ব্রেক মারতেই স্লিপ করে। কজন ছিল?
একজনই ছিল।
একজন ছিল। কি অবস্থা আছে?
ঠিকঠাকই আছে, চলে যাবো বাড়ি।
অল্প বিস্তর আঘ- আঘাত লেগেছে।
অল্প আঘাত লেগেছে।
এটা কোন জায়গা?
এটা কা- কালীপুর মোড়।
আপনার নাম কি?
আমার নাম মধুসূদন দে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালিঘাট।